ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আসিম তো বুড়ো বলে মোবাইল দিয়ে বাড়ি মোবাইল দিয়ে ঘুরতেছে, কি বাজারে মাছ ফেলায়।
দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ পুকুরে কিভাবে চাষ করবেন।
মোবাইল নাম্বার মোবাইল কি বাড়ি?
ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করে সফলতা লাভ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তাড়াতাড়ি করেন তো, আর প্যাকেট করছেন? পাঁচ থেকে প্যাকেট করে যান, বারোটা চল্লিশে গাড়ি, আর বিশ মিনিট সময় আছে।
আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন।
এক হাজার হ চারটা ব্যাগ। তাড়াতাড়ি তাড়াতাড়ি সময় কম।
এই মাছটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি আপনার দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা, কিছু কিছু আছে তিন ইঞ্চি সাইজ। আপনারা যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই এটি আমরা কি ছাঁকনি মেরে তারপরে এক সাটা হাইব্রিড মাগুর মাছের পোনা বের করে তারপরে আপনারা আপনারা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা ক্রয় করতে পারবেন।
জুয়েল ভাই, আসিম ভাই বুড়ো,
এই হাইব্রিড মাগুর মাছটি দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বলে বুড়ো ওই যে মোবাইল বাড়ি বুড়ো কই ঘুরতেছে কোন তো বারোটা চল্লিশে গাড়ি, আমি যাতে হ্যাঁ
এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। আপনারা চাইলে এই মাছটি অরিজিনাল দেখে সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি।
আসিম তখন আমার সাইডটা ব্যাগ ময়নামতি একটা বিকেলের মধ্যে উঠাই দেন।
ভিউয়ার্স, এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন।
এই ওয়ান বারোটা চল্লিশে।
এই হাইব্রিড মাগুর মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে।
তাড়াতাড়ি করে
এটি অল্প সময়ের ভিতরে দ্রুত বৃদ্ধি হয়। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করে স্বাবলম্বী হতে চান তারা ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প খরচে।
তাড়াতাড়ি করেন, মোবাইল বাইক হয়ে গেছে,
যাদের মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি, পান্তা ভাত ও গরুর লিটার ও গরুর নাড়ি ভুঁড়ি আছে, এই জাতীয় খাবার আছে, তারা একদম বিনা খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন।
তাড়াতাড়ি করেন।
ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা ও রেণু সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।